গাইজ, এটা হচ্ছে আমাদের পরীক্ষার হল, কলা ভবন, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। অ্যান্ড এরকম অসংখ্য হল আছে এই ইউনিভার্সিটিতে, বাট এটা খুবই বাজে অবস্থানে আছে, কজ এটাতে অলরেডি বন্যা হয়ে গেছে। আমরা সবাই দেখেন জুতা খুলে রেডি, ভিতরে যাওয়ার জন্য জুতা খুলে রেডি আছে। এখানে সিফাত ভাইও রেডি। অনেক পোস্টপাস নিয়ে আসছিল আজকে, বাট কাজ হইতেছে না, জুতা নিয়ে ঢুকতে হবে। ঠিক আছে, ওকে আমরা ঢুকে যাই। সবাই ঢুকতেছে। এটা কোনো অবস্থা। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের হলের মধ্যে পানি ঢুকে গেছে। ও মারে, কি ঠান্ডা রে পানি! মানে এটা কোনো কথা? মানে আমরা পরীক্ষা দিতে যাইতেছি, পরীক্ষার হলের অবস্থা, হলের মধ্যে পানি ঢুকে গেছে। এটার মধ্যে কম আছে, বাট আমাদের হলের মধ্যে আর একটু বেশি পানি আছে। এখানে হচ্ছে হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসে যেদিন স্কেডিউল পড়ে আর কি। বাট এখানে হচ্ছে গিয়ে আমি জীবনেও এরকম বন্যা দেখিনি এখানে। গত আজকের এই বছরটা শোনিয়া চার বছর পরীক্ষা দিতেছি, বাট এখানে কখনো ফ্লোড এফেক্টেড হইতে দেখি নাই, বন্যা হতে দেখি নাই। But this is for the first time এখানে বন্যা হয়ে গেছে। অ্যান্ড জানি না কী হবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের পরীক্ষার হল, সাত নাম্বার রুম। দেখেন দেখেন হলের অবস্থা দেখেন একটাবার। ইয়েস, এটা হচ্ছে আমাদের হলের অবস্থা। ও মাই গড, কি এক অবস্থা! আজকে তোরা সবাই ভাইরাল করে দেবো ব্লগিং করে। কি অবস্থা দেখছো, জুতা কই রাখবো রে? তুই ঠিক আছো, জুতা নিয়ে ঢুকে গেছিস।
কি ভিডিও করতেছিস?
তোমার অনুভূতি কি ভাইয়া, এখানে যে আজকে যে বন্যায় প্লাবিত হয়ে গেছে, আমরা
এখানে আমরা কক্স আমরা আমরা কক্সবাজারের ফিল পাচ্ছি, কিন্তু এখানে মাছের অভাবের কারণে আমরা পুরোপুরিভাবে ফিলটা পাচ্ছি না।
পরীক্ষা দিতে পারতেছি না নাকি? মামার সবগুলো কমনগুলো লেখা রাখো, হ্যাঁ ওকে, এটা কাট করে দেবো। কি এক অবস্থা।